নারীরা হবে শাসিতা, পুরুষরা হবে শাসক, নারীরা হবে শাসিতা, তাদের পর শাসন চলবে পুরুষের। নারীরা পুরুষরা যখন শাসন করা শুরু করবে তখনই কপাল পড়বে জম্মের পোড়া। নারীরা যখন পুরুষদেরকে শাসন করা শুরু করবে তখন মুসলমান দুনিয়ায় বেঁচে থাকার চাইতে মরাই উত্তম। মেম্বার হবে ভালো, চেয়ারম্যান হবে ভালো, ভালো মানে কার নজরে ভালো? গাঁজাখোরের কাছে ভালো। খাটতে খাটতে মরতে মরতে খাটতে খাটতে জীবন শেষ করে দেওয়ার পরে কবরে যাওয়া, থুয়ে চলে যাব, যাওয়া লাগবে কি লাগবে না? আজকে আমার যে ভাইয়ের কথা বললাম, কোটি কোটি টাকার মালিক, দুইটা মেয়ে একটা ছেলে, এতদিন পর্যন্ত কত চেষ্টা ফেকের করছে এই সম্পত্তিকে গুছায় গাছায় সন্তানের জন্য রেখে যাবে, মরার পরে যাতে তারা সুখে শান্তিতে থাকতে পারে। এরপরে হাত এত কিছুর পরে ছেলে মেয়ের অভিযোগের শেষ নাই। বুড়ো হয়ে গেলে, মুরব্বী হয়ে গেলে তারপরে বুদ্ধি কমে যায়। আমি মাঝে মাঝে বলে থাকি, বাংলাদেশে চালাইতে পারে এত যোগ্য প্রেসিডেন্ট, গোটা দুনিয়া চালাইতে পারে এত যোগ্য প্রেসিডেন্ট, এত যোগ্য মহাসচিব, সারা দুনিয়ার মানুষ তার কাছ থেকে বুদ্ধি নেয়। কিন্তু এত বড় বুদ্ধিমান হওয়ার পরও ছেলে মেয়ের বউ বাচ্চার কাছে বোকা। বাড়ি যাবেন বলতে করে দাম লাইছে, এটা আবাল কিচ্ছু বোঝে না, ইয়ে আরে তারপরে ইয়ে আরে ছাগল, রাম ছাগল। ছেলে তো কয় আব্বার কোনো বুদ্ধি নাই, মাইয়ে কয় আব্বা তুমি কি বুড়ো অশ্বর বলো দিয়ে যাচ্ছ নাকি? অথচ চেয়ারম্যান বুদ্ধি নাই, এমপি বুদ্ধি নাই, মন্ত্রী বুদ্ধি নাই, সারা দেশের প্রেসিডেন্ট বুদ্ধি নাই, জিডিসিএসপি বুদ্ধি নাই, জজ ম্যাজিস্ট্রেট বুদ্ধি নাই, বুড়োর কাছ থেকে বউ বাচ্চার কাছে বলদ। এ জায়গা কোনো বুদ্ধিতে কুলোই না। লুঙ্গি ভরছে, কিরম ভরছে, লুঙ্গি বলে ভরতে দিছে ভাই না, প্যান্ট ভরছে এক ঠাং উপর এক ঠাং, খালি লুকমা। ভাত খাতি বাসবেন তাও অত বড় নেলা দরকার। যত বুদ্ধিমান ওরা কয় মাইপুতি, ঠিক না? এই করতে করতে দুনিয়ার থেকে চলে যাবেন। নুজুলু কাবর দুকুলু কাবরিন, নুজুলু কবরিন, কবরে যে ঢুকবেন পাঁচ নম্বর, ছয় নম্বর আর সাত নম্বর হলো দুখুলু জান্নাতিন আও নারিন। এই যা পিছনে চলে গেছে এগুলো যদি সুন্দর করে পরিচালনা করে যেতে পারেন তাহলে জান্নাতে যাবেন, না পারলে দোস্ত আপনি জাহান্নামে যাবেন। এই সবগুলো ঢুকানো আছে বিবাহের মধ্যে। একা একা থাকবেন, পাহাড়ের চূড়ায় বসে ইবাদত বন্দেগী করবেন, সুন্দরবনের জঙ্গলের মধ্যে যে আল্লাহ বিল্লাহ করবেন।
আটলান্টিক মহাসাগরের পর চরের পর বঙ্গোপসাগরে যে একা একা ইবাদত বন্দেগী করবেন, সহজে বেহেশতে যাবেন। দুনিয়া নিয়ে চিনতে নাই, মেম্বারি মেম্বার হওয়ার চিনতে নাই, ব্যবসা বাণিজ্যে বড় হওয়ার চিনতে নাই, পেঁয়াজ রসুনের চিনতে নাই, ইরি বড়োর চিনতে নাই, পাটকুষ্টার চিনতে নাই, ছোট বড় হওয়ার চিনতে নাই, বেশি মন্দর চিনতে নাই। একা একা ইবাদত করবেন, ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন। কিন্তু আল্লাহ নবী আবার তা নিষেধ করছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর যেভাবে দুনিয়াটারে আল্লাহ সাজাইছে এ তো বুঝিয়ে আসতেছে না, এর মধ্যে ইমান ঠিক রাখবো কিভাবে? এ দুনিয়া যে কোন কায়দায় চলতেছে তো বুঝতে পারতেছি না। হালে দুনিয়া রাব পুরসি দমনস পর জানায়, হালে দুনিয়া রাব পুরসি দমনস পর জানায়, গুপ্তে ইয়া খাবস্তে ইয়া বাদস্তে ইয়া আফসানায়, বাজে গুপ্তম হালে ইয়া কল গো কে দিল দরবায় বাবাস, গুপ্তে ইয়া গৌলস্তে ইয়া দাবিস্তে ইয়া দিওয়ানায়। হুজুরের দুনিয়ার কি হালাত, এর মধ্যে তো থাইকে ইমান ঠিক রাখা কঠিন। হুজুর আপনি অনুমতি দেন, লাতাবাত্তাল না আও লাক্তা সাইনা, দুইটা পরামর্শ দেন। যদি সমাজে বসবাস করতে কন যে আপনার সাথে থাইকে থাইকে ইসলাম পালন করব, তাহলে এক নম্বর বুদ্ধি হলো, এক নম্বর বুদ্ধি দেন, আপনি অনুমতি দেন, আমরা পুরুষরা সব খাসি হয়ে যাই। খাসি বোঝেন? এই বোঝেন না খাসি? ছাগলের মধ্যে মহিলা পুরুষ দুই পত্র, তা পুরুষ যেটা ওটা যদি ওরা মুসলমানই না দেয় তাহলে ও ফাটা হয়ে যায়, আর মুসলমানি দেওয়ার নাম হলো খাসি বানানো। এ আরবি শব্দ, ওলামা ইকরাম সাক্ষী দেন, লাখতা সাইনা মানে খাসি হয়ে যাব। খাসি মানে মানে ওই ছাগলের খাসির মতো খাসি আর কি। এমনি মুসলমানি যেটা নেই এটা তো মুসলমানি, ওটা হলো ওই খাসি। ওই খাসি হয়ে গেলে যৌন ক্ষমতা থাকে না, তাহলে ইবাদত বন্দেগী করতে সুবিধা হবে। লাখতা সাইনা, আপনি কন আমরা খাসি হয়ে যাই, সবসময় আপনার সাথে থাকবো। আর যদি এই খাসি হতে নিষেধ করেন তাহলে এই সমাজে থেকে পূর্ণ ইসলামের পর চলা কঠিন। লাতাবাত্তাল না, আমরা ওই পাহাড়ের চূড়ায় যাইয়া একা একা ইবাদত করি। হুজুর বললেন ইসলামের মধ্যে তাবাত্তুল নাই, ইসলামের মধ্যে খাসি হওয়া নাই, এই দুনিয়ার মধ্যেই থাকবা, এই দুনিয়ার মধ্যে থাকবা, এর মধ্যেই তাইকে তুমি ইবাদত বন্দেগী করবা। তুম যাকে উনসে কহ দো, तुम जाके उनसे कह दो कि मरने में कमाल नहीं, जल जल के हजरे यार में जेना कमाल है। এক যুবক এক মহিলার সাথে, যুবতীর সাথে প্রেম করছে, ভালোবাসা করছে। এখন বারবার চিঠি পাঠায়, ওই মহিলার চিঠিটা টাইনে ছিঁড়ে ফেলাই দেয়। খবর আছে তোমার চিঠি পড়ে নাই, টাইনে ছিঁড়ে ফেলাইছে। এরপরে বিভিন্নভাবে চেষ্টা করে ক্লোজ হওয়ার জন্যে, মহিলা কোনোভাবে অনুমতি দেয় না, তাকে প্রশ্রয় দেয় না। একবার লাস্টে চিঠি লিখে দিয়েছে পিয়নের কাছে, তুমি যাইয়া আমার বান্ধবীর কাছে বলো, যদি আমারে তুমি ভালো না বাসো, আমাকে ভালোবাসা যদি না দাও, তাহলে আমি গলায় ফাঁসি নিয়ে জুইলে মারা যাব।
প্রেমিকা জবাব দেয়, তুম যাকে উনসে কহ দো, হে যুবক তুমি যাও তারে যে বলে দাও কে মারনে মে কামাল নেহি, আমার প্রেমে তুমি গলায় রশি নিয়ে মরার মধ্যে কোনো যোগ্যতা না। জল জল কে হেজরে যার মে যে না কামাল হয়, আমার প্রেমে চলতে থাকবা, প্রেম ভালোবাসা বাড়াইতে থাকবা, জীবিত থাইকা প্রেমের আগুনে জ্বলতে থাকবা। এর মধ্যে হলো বিটাগিরি, এর মধ্যে হলো পুরুষত্ব, এর মধ্যে হলো তোমার যোগ্যতা। দুনিয়ারে সাইরা যে ইবাদত করতে আল্লাহ বলেন নাই, এই দুনিয়ার মধ্যে তাইকা পেঁয়াজ লাগাবা, রসুন লাগাবা, পাটের চাষ করবা, ব্যবসা করবা, বাণিজ্য করবা, মেম্বারি করবা, চেয়ারম্যানই করবা, এমপিগিরি করবা, মন্ত্রীগিরি করবা, ডিসি হবা, এসপি হবা, এম এ পাস করবা, বিএ পাস করবা, মাস্টার হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা। এর মধ্যে থাইকে তুমি আল্লাহকে নিয়ে নিবা, এর মধ্যে থাইকে তুমি আল্লাহকে চিনে নিবা। এর নাম হলো অরিজিনাল মানবতা, ঠিক না? তুমি আল্লাহকে ভালোবাসতে যে সব সাইডে দিতে বলি নাই। নবী গুয়াম কে আজ দুনিয়া জুদাবাস, বাহার কারে কে বাসি বা খোদাবাস। আমি তোমারে বলি না দুনিয়া সাইডে চলে যাইয়া অন্য জায়গা যাই ইবাদত করো, দুনিয়া ছেড়ে যাবা কোন জায়গায়? ফানফুজুলা তানফুজুনা ইল্লা বিসুলতান। চলে যে যাবি দুনিয়া সাইডা, যাবি কোন জায়গায়? যে জায়গা যাবি সেই জায়গা আমি আল্লাহর রাজত্ব আছে না নাই? এই জায়গা আজান হবে, এই জায়গা জামাত হবে। আমার আলোচনার শেষে আমার ব্যস্ততার কারণে দোস্ত সময়টা একটু আগে নিয়ে নিছি। আমার কথা ছিল বাদ মুত্তাসিল মাগরিব, মৌলানা কইলেন হুজুর আমি একটু লোক গুছাই দিই, সেই জন্য একটু সুযোগ দিছি। ইনশাআল্লাহ বড় জামাতে জামাতে নামাজ হবে। আজকেই মাত্র মিশকাত শরীফ কিতাবুস সালাত বাবুল জামাতের মধ্যে পড়ায় আসছি, কিতাব আমার সাথে আছে, দেখাও দিতে পারি। আল্লাহর নবী বলেন ঘরে একা নামাজ পড়ার চাইতে দুইজনে মিলে জামাতে নামাজ পড়ো, তাতে সওয়াব বেশি। দুইজনের সাথে দুইজনে পড়ার চাইতে আর একজন যদি পাও তাতে আরো বেশি। এমন করে যাইতে যাইতে জামাত যত বড় হবে নেকি তত বেশি হবে। নড়াচড়া করব না, অল্পক্ষণের ভিতরে ইনশাআল্লাহ জামাতে নামাজের ব্যবস্থা হবে। তো আল্লাহ তাআলা এমন করে নারী আর পুরুষ দুইটা দল বানাইছে, কথা কন ঠিক না? প্রত্যেকের শরিয়াত এক শরিয়াতে সবাই একমত, সবাই পড়বো। নারীও মুসলমান হওয়ার জন্য যেই কলেমা লাগে, পুরুষও মুসলমান হওয়ার জন্য সেই কলেমা লাগে। কথা কন ঠিক না? সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমারও মোমেন হইতে এই কলেমা লাগে, আমার স্ত্রীরও মোমেন হইতে এই কলেমা লাগে। এই কলেমা দিয়ে সকলে এক প্ল্যাটফর্মে আসবো। এরপরে আল্লাহ তাআলা নারী আর পুরুষের মধ্যে কিছু পার্থক্য করে দিয়েছে, শরীয়তের বিধিবিধানের মধ্যে কিছু পার্থক্য করে দিয়েছে। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষদেরকে নারীদের উপরে ক্ষমতা দিয়েছি। পুরুষরা হবে শাসক, নারীরা হবে শাসিতা। পুরুষরা হবে শাসক, নারীরা হবে শাসিতা। তাদের পর শাসন চলবে পুরুষের। নারীরা পুরুষরা যখন শাসন করা শুরু করবে তখনই কপাল পড়বে জন্মের পোড়া। নারীরা যখন পুরুষদেরকে শাসন করা শুরু করবে তখন মুসলমান দুনিয়ায় বেঁচে থাকার চাইতে মরাই উত্তম। প্রত্যেকটা পুরুষ আমরা যারা ইনকাম করি, কমপক্ষে বিয়ে করছি, কামাই করার সময় আমারে লাগে, আর ঘরের মধ্যে ক্যাশিয়ার আলাদা। কথা বল না কেন? ক্লার্ক বউ কোথায় কয় টাকা কামাই করলাম তারে হিসেব দেওয়া লাগে। এই জায়গা যদি বলি যে মসজিদ আর মাদ্রাসায় কিছু টাকা দিয়ে যান, মনটা তৈরি হয়ে গেছে টাকা দেওয়ার জন্য, টাকা দেবে পকেটে হাত দিয়ে থামিয়ে গেছে, হাত বেরেক হয়ে গেছে। ওরে আল্লাহ, সালের মারে না কই তো দিলি সর্বনাশ। নাম তো হুজুর মাইকি কবে নে, আমাকে এত টাকা, আর সালে আর মা তো ঘরে বসে শুনবে, জামালের মা ঘরে বসে শুনবে, সে বাড়ি যাওয়ার পরে গলা চিপে ধরবে, কালকে আমি টাকা দিতে করলে কাল কাপড় কিনবো, তা দিলে না, লাভ দিয়ে তো মহিলা মাদ্রাসার বিটিকে মাদ্রাসায় দিয়ে এসো, যাও তুমি সেই বিটিকে মধ্যে যাও। এগুলি শেষে কি কামাই করবেন আপনি, কেশিয়ার বানাবো বউরে, কপাল পড়বে সেই সময়। আল্লাহ নবী বলেন, হে দুনিয়ার মানুষ, নবী পাক বলেন, হে দুনিয়ার মানুষ, যদি দুনিয়ায় কিছুদিন সুখ শান্তিতে বাইচে থাকতে চাও, আমার দিক, দুনিয়ায় যদি কিছুদিন সুখ শান্তিতে বাইচে থাকতে চাও, তাহলে আমার চাইতে ভালো পরামর্শদাতা আর কেউ নাই। আমি যে পরামর্শ দেব ওই পরামর্শের মধ্যে সুখ আর শান্তি, ঠিক কিনা? আল্লাহ বলেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমি আমার যত ভালো গার্জিয়ান, আমি আমাকে যতটা ভালোবাসি, নবী আমাকে তার চাইতে বেশি ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী নিজের চিন্তা নিজে করেন নাই, সর্বক্ষণ উম্মতের চিন্তা করছে। নবী আমার উপযুক্ত গার্জিয়ান, ঠিক না? ঠিক না? কথা বলেন ঠিক না? নবী আমাকে কি পরামর্শ দেয়? যদি তুমি দুনিয়ার সুখ শান্তি পাইতে চাও, তাহলে দুনিয়া আরো কিছুদিন বেঁচে থাকার আশা থাকে, তাহলে আমার তিনটে পরামর্শ নাও। এক নম্বরে সুখ শান্তিতে থাকার জন্য ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম। এদিকে আসেন, সমকালীন কিছুও সাথে সাথে রাখা লাগে, এই জায়গা কব না, ও জায়গা কব না, যার যার জায়গার প্রয়োজনে সেইটুকু কয়ে চলে যাব, কিন্তু আন্তর্জাতিক প্রয়োজনীয় কথাগুলো কবে কব, কিছু দরকার আছে। আল্লাহর নবী বলেন, তোমরা যদি দুনিয়ায় সুখ চাও, সুখ চান না সবাই? অশান্তি কেউ চান? অশান্তি চান? ইউনিয়নে খুনোখুনি মারামারি হোক এটা চান?
ফসলগুলো সব অফসল পানিতে তলায় যাকে, এটা কেউ চান? এবছর বাংলাদেশে এই আমন সিজনের ধানটা অনেক সুন্দর হয়েছে, সব জায়গায় দেখছি কম বেশ খুব ভালো ধান হয়েছে। এখন ধান যখন পাইকে গেছে, একটা বড় ঝড় হয়ে সব শেষ হয়ে যাকে, কি কব কোনোদিনও? কেউ চাবো না। কেউ কি কবেন যে আল্লাহ এতদিন চোখ দিয়ে দেখতেছে, আর কত দেখবো, চোখ দুটো কানা হয়ে দাও, এ কেউ কয় নাকি কোনোদিন? আল্লাহ আমার হাত দুটোই কি সুন্দর কাজ করে, এখন হাত দুটো যেন অচল হয়ে যায়, জোরে কর নাউজুবিল্লাহ। পা দুটো দিয়ে কি সুন্দর আটতেছে, আর যেন আটা আটি না লাগে, ঠ্যাং দুটো যেন খোলা হয়ে যায়, এক কেউ কবে না। দুনিয়ার সুখ শান্তি সবাই চাই, তাই সুখ শান্তি পাইতে হলে নবী পাক পরামর্শ দিচ্ছেন, এই এক নম্বরে দুনিয়ার শান্তি পাইতে হলে দেখো, ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, যখন তোমাদের দেশের নেতারা জুনিয়র থেকে সিনিয়র, জুনিয়র থেকে সিনিয়র, জুনিয়র নেতা ওয়ার্ড পর্যায়ে মেম্বার, তারপরে আছে চেয়ারম্যান, ফাঁকে আছে একটা মহিলা নেত্রী, তিনার নাম হলো আবার কি যেন কয়, ward chairman, ward chairman, ward chairman, এই ওয়ার্ড চেয়ারম্যান, তারপরে যে চেয়ারম্যান, তারপরে ভাই উপজেলা ভাইস চেয়ারম্যান, এরপরে চেয়ারম্যান, এরপরে মেয়র, এরপরে কি বলে পৌরসভা চেয়ারম্যান, এরপরে এমপি, এরপরে মন্ত্রী, এরপরে প্রধানমন্ত্রী, এরপরে প্রেসিডেন্ট, এই যত ক্যাটাগরির নেতা আছে, যত ক্লাসিফিকেশন আছে নেতাদের ভিতরে, আমি রসুল বললাম ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, যখন তোমাদের এই নেতারা হবে ভালো মানুষ, নেতারা হবে, কথা বলেন, নেতারা হবে মেম্বার ভালো, চেয়ারম্যান ভালো, আমাদের নগদে যেটা সামনের পর চলে আসছে, মেম্বার হবে ভালো, চেয়ারম্যান হবে ভালো। ভালো মানে কার নজরে ভালো? গাঁজাখোরের কাছে ভালো, মৈদুকের কাছে ভালো। মৈদু বোঝেন, যারা মদ খায় তাকে কয় মৈদুও। ফেন্সিডিল, হিরোইন, ইয়াবাখোর, এদের মধ্যে একটা দাঁড়াইছে, যত ইয়াবাখোর আর গাঁজাখোর সব সেই সেই ইয়াবাখোর নেতারে সমর্থন করে। আছে না নাই কথা কয়? মুরব্বী ভালো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী উলামায়ে কেরামের কাছে যদি তাদের সমর্থন চায়, তারা কয় যে না, ওটা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ওরে সেদিনকে পুলিশে ধরে নিয়ে গেল, ওরে সামনের পর এসরাতে এসরাতে বাড়িতে বাড়ি, আর সে এসে আজকে এই পদে দাবি করছে, ওরে ভোট দেওয়া যাবে না। কিন্তু দেখবেন যে সে নির্বাচিত হয়ে গেছে। এই ভালো মানুষের ভোট তো মাত্র অল্প কয়টা, যদি ইউনিয়নে দশ হাজার ভোট থাকে তার ভিতরে এক হাজার হয়তো ভালো মানুষের ভোট আছে, আর নয় হাজারই হলো ইয়াবাখোর গাঁজাখোরের দেশটা ভরিয়ে গেছে। কথা কন না কেন? তাদের সমর্থনে হয়ে যায়। ও দোস্ত, ইজা কানা উমারাকুম খিয়ারাকুম, যখন নেতারা হবে ভালো মানুষ, তাহাজ্জুদ গুজার হবে, নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, তবলিগওয়ালা হবে, মসজিদওয়ালা হবে, জুমার দিন স্থানীয় মেম্বার যে থাকবে, স্থানীয় ওয়ার্ডের বড় মসজিদের ইমাম হওয়ার যোগ্যতা হয়ে থাকতে হবে, ইউনিয়নের যে চেয়ারম্যান হবে ইউনিয়নের কেন্দ্রীয় মসজিদে তার ইমামতি করার যোগ্যতা থাকতে হবে, তাহলেই তাকে ভালো মানুষ বলা যায়। চোর যত ত্রাণ চোর, তারপরে রোড চোর, এই কি করে ব্রিজ চোর, কালভার্ট চোর, ফেন্সিডিল ইত্যাদি ইত্যাদি করে বেড়ায়, ভিজিএফ কার্ড যত আছে, পঙ্গু ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা মাইরিয়ে খাইয়ে সাপ, আবার নির্বাচনের সময় সাধ্য তেতলের আটি, বোতল ভার চরিত্র উলির মতো পবিত্র।
ফুলটা কিরম ফুল কয় প্রকার জানেন? আমি খুঁজে খাই যে ওই রকম পার্টির ফুলও পাইছি। এই যে আর কয়দিন পরে ভোট ফেলাই বেসালি। গাটকুল চেনেন? গাটকুল কচুর মতো এক প্রকারের আছে, ছোট ছোট হয়, ওর ভিতরে লাল এরম মোড়াই নিয়ে একটা ফুল হয়, ভিতরে একটা শীষ আছে এরম বড়, ওরে কয় গাটকুল। আমাকে ওই দিক কি কয় তা জানি না। সন্ধ্যের সময় ভোটে আমি মসজিদে ইমামতি করি ছাত্র বয়সে, মাগরিবের আগে মুসল্লি সব হাজির হয়ে গেছে। এখন মসজিদি গন্ধের জ্বালায় বাঁচতেছি না, কাঁচা পায়খানার গিরান। এখন সন্দেহ হচ্ছে কিরা যেন অজু টজু ছাড়িয়ে দিয়েছে মনে হয়। আমি বলছি কে ভাই ছাড়ছেন কে, তাড়াতাড়ি অজু করে আসেন, আজান হয়ে গেছে, জামাত হবে। এখন এ ওরে টেপে ও ওরে টেপে কেউ স্বীকার করে না। বাই ছাড়াটা তো সবাই ছাড়ে, কিন্তু এ যদি ছুটে যায় কেউ কি স্বীকার করে? আওয়াজ ছাড়া গোপনে যদি ছুটে যাওয়া কেউ স্বীকার করে না। এখন কেউ স্বীকার করে, আমি তাহলে সবাই যেন অজু করে আসেন, যান সবাই অজু করে, স্মৃতি রজু সবাই দিতে করাইছি। নামাজ কালাম পড়িও দেই যে সে গন্ধ, কারণ বাই তো এত লম্বা হতে পারে না। আজানেতে শুরু হয়ে তা সে আওয়াবিনি শেষ পর্যন্ত এক বাইতি মসজিদ গন্ধ। তো মুসল্লিকে যাকে অভিজ্ঞতা আছে ওরা একজন মসজিদ তওয়াফ করতে পারে, যে মসজিদের পাশে দেয় যে মেহরাবের ইমাম সাহেব জায়গায় সেজদা দেবে, ওর কোনায় বাইরের পাশে সে গাটকুল ফুল একটা ফুটছে, এমন গন্ধ, তার গন্ধে পুরো মসজিদের মুসল্লিকে অজু ছুটে ফেলাইছে। এটাও ফুল, এটাও ফুল। তো ফুলের মতো চরিত্র, গাঁজা করে চরিত্র, ইয়াবা করে চরিত্র, টোন মারা চরিত্র, মন মারা চরিত্র, রাস্তা মারা চরিত্র, খাল মারা চরিত্র, এগুলো সব গাটকুলের ফুলের মতো পবিত্র। কথা কন ঠিক না?